আচ্ছা, আপনার নামটা যেন কি?
আমি বক্কর।
ও, আপনি বক্কর।
হ।
আপনি আমাকে যে 10 লক্ষ টাকা দিতে চাইলেন, এটা দিতে হবে না, কারণ আপনি যেটা ভাবছেন সেটা না।
তাহলে মানে কি মিলির লগে আইনের প্রেম নাই?
না, আমার সাথে মিলির কোনো প্রেম নাই।
কিতা কইতেছেন, হাসা কথা?
একদম সত্য কথা, একদম সত্যি কথা বলছি, আমার সাথে মিলির কোনো প্রেম নেই।
তা আমি যে দেখলাম আইনের লগে দেখা করবার, আর কয়দিন আগে তো আইনের লগে তার বিয়ে ভাঙিয়ে দিল।
বিয়ে ভেঙেছে মানে আমি যেটুকু জানি যে মিলি যার সঙ্গে বিয়ে করার কথা ছিল সেই লোকটা নিজের থেকেই বিয়ে ভেঙেছে, মিলির কোনো দোষ নেই।
ক্যা ওই লোকটা বিয়ে ভেঙে দিল ক্যা?
সে তো আমি জানি না রে ভাই, লোকটার মনে হয় ভাল লাগে না।
আস্তে একটা বলো, হ্যাঁ এরকম সুন্দর একটা শরীরে ভাল লাগে না? এর কি রুচি আছে? এর তো রুচি ঠাডা পড়ছে। আচ্ছা ভাই, তে এই আইনের লগে যে মিলি ডেলি দেখা করবার এইটা কে লেগেতে?
না, ডেলি কিন্তু দেখা করতে আসে না ভাইয়া, মানে মানে হঠাৎ হঠাৎ আসে আর কি।
কালো আইলো, আজকেও দেখলাম।
হ্যাঁ, কালকে এসছে, আজকে এসছে। আসলে কালকে এবং আজকে আসার কারণ হচ্ছে কিন্তু আপনি।
আমি কি থাকবো?
হ্যাঁ, মানে আপনি নাকি উইগ পরে তার বাড়ির সামনে যান, দাঁড়িয়ে থাকেন এবং বাসায় বিয়ের প্রপোজ দেন। এটার জন্য সে বিরক্ত হয়েছে, বিরক্ত হয়ে আমার কাছে বুদ্ধি পরামর্শের জন্য এসেছে, একটা কেস করবে।
ওমায়, আপনি কি তা উকিল?
না না, আমি উকিল না, কিন্তু আমার যে দুলাভাই সে অনেক বড় উকিল।
ও
মানে কিছু মনে করেন না ভাই, মনটা একটু শক্ত রাখেন। মিলি বলছে যে আপনি যেভাবে ডিস্টার্ব করছেন, ও তো একটা অ্যাডাল্ট মেয়ে, ও যদি কেস করে না আপনি তো ভাই ফেসে যাবেন, 10-20 লাখ টাকা কিন্তু হবে না। ঘটনা হচ্ছে যে সে তো রেপ কেস, তারপর কত ধারা জানি বললো, এই 318 না কত ধারা, ক অনুচ্ছেদ 6 অনুচ্ছেদ, অনেক কিছু, রেপ কেস, হুমকি ধামকি, চাঁদাবাজি, এইসব একটা জোরপূর্বক এইসব ঝামেলা আছে।
ভাই, হইছে কি তা আমি তো মিলিরে জোর করে পছন্দ করতেছি না, মানে মন দিয়ে পছন্দটা হয়ে আছে। আর আমি তো খারাপ কিছু চাইতেছি না, আমি চাইতেছি যে হেলার লগে আমার বিয়াটা হোক। আমি তো যৌতুক চাইতেছি না, জোর হয়ে তারা তুললে নেও ব্যবহার চাইতেছি না। তা আমার নামে রেপ কেস হইতো কে?
এই যে জোর করছেন, এক ধরনের বিরক্ত হচ্ছে। হয়েছে কি ভাই যে আপনি ওর বাবা মাকে বুঝান আর মিলির মনটা জয় করার চেষ্টা করেন, তাহলে কিন্তু হয়ে যাবে।
আপনি একটু বুঝাইলে মিলির মনটা জয় হয়ে যাবো। আইনের কিন্তু মিলি খুব মানে, আমি আর চোখে মুখে দেখছি আইনের প্রতি একটা মান, মানে মানি মানি একটা ব্যাপার আছে।
না না, আমি মানার বোঝানোর চেষ্টা করব, আপনি যেটা করবেন ওর মনটাকে আপনি জয় করার চেষ্টা করবেন, পারবেন না এটা?
হ্যাঁ, আমি তো চেষ্টা করতেছি, লগে আপনি একটু বুঝাই দিলে বিষয়টা ভালো হয়ে যাবো।
আচ্ছা, আমি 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 বোঝানোর চেষ্টা করবো, ঠিক আছে ভাই?
আচ্ছা
তাহলে ওই পাশে ডিস্টার্ব করা যাবে না, হ্যাঁ, ঘুরঘুর করা যাবে না।
আচ্ছা আচ্ছা, ডিস্টার্ব করতাম না। হ্যাঁ আচ্ছা, মিলি কি আমার থেকে বিরক্ত?
বিরক্ত বললে না, একটু বিরক্ত হয়েছে, কারণ হচ্ছে আপনি নাকি যে বলেছেন যে মিলির একজনের সাথে প্রেম আছে, আপনি দেখেছেন।
হায় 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 রে, আমি যে কি ব্যাক কলের ব্যাক কল হো, এটা তো আমি হের বাপেরে কইছি, কি ভুলটা করছি। আচ্ছা তাহলে ওখানে আমি যাই হের বাপের বাড়ি গিয়া হের বাপের কই মনে হয় আমি যেটা দেখছিলাম ওটা ভুল দেখছি, মানুষ বলি তারা না।
হ্যাঁ, 100 বার ভুল হতে পারে, এবং আপনি ইমিডিয়েট খুব জরুরিভাবে এটা বলবেন, ঠিক আছে?
ও ইমিডিয়েট মানে ওখানে যেতেছি, মানে তাড়াতাড়ি যেতেছি।
কিন্তু আরেকটা কথা, আমি যেগুলো বলেছি এটা কিন্তু মিলিকে বলা যাবে না, মিলির ফ্যামিলিকে বলা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ আরে না হে বা আমি চালাক আছি, আপনি আমার ওই কাম করতেছেন না হন, আইনে মিলি আমার ওই বুঝাইতেন না, আমি আইনের নামটা কই ফেস লাগাইতাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ও তো ব্যাক কল তো আমি না, আমি ও হনকে মিলির বাপের কইয়াম আমি ভুল দেখছিলাম।
হ্যাঁ, ঠিক আছে। আপনি তাহলে উইথ পড়েন যে এখন চলে যান। আপনার সাথে আপনার হাসিটা সুন্দর সবচেয়ে, হাসি মুখে থাকবেন।
এটা ফলে সুন্দর লাগে না?
হ্যাঁ
মিলি আমার তো টাক দেখছে, চুল দেখে হের কাছে আটকা মনে হয় জিন ভূত খারিছে, এরকম রাগ করে কথা কয়।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যে হইলে দেখছুন সুন্দর লাগছে না? আপনি তো বুঝছেন না আমার যে টাক।
না আমি বুঝি নাই,
এটাই তো চুলটার দাম আছে, বনানিতে কিনছি।
তাই না? ও খুব সুন্দর।
আমি যাইতেছি মিলির বাবারে গো বুঝাই কইয়াম, আর আইনি কিন্তু একটু বুঝেন যে
হ্যাঁ আমি বলবো।
মিলির বাইরে যে বুঝ দিয়া মোহন আমি গিয়া।